আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আজকে আপনাদেরকে এমন একটা সাজেশন দিব, যারা ফেসবুক, টিকটক কন, ইউটিউব কন, সব ধরনের সিকিউরিটি গার্ডে সিকিউরিটি যে অ্যালার্ট একটা সেটিং আছে, তো আপনারা জিমেল দিয়ে অনেক সময় ইউটিউব খোলেন, জিমেল দিয়ে অনেক সময় আপনারা টিকটক, ফেসবুক পেজ, সব এভরিথিং যত কিছুই আছে সব কিছুই আপনারা যে কাজগুলো করেন অনেক সময় পাসওয়ার্ড ভুলে যান। যেমন ফেসবুক, টিকটক, ইউটিউব এগুলার আপনারা যে পাসওয়ার্ড যেগুলো ভুলে যাচ্ছেন, তো পাসওয়ার্ড এখন কোনো ধরনের অন্য কোনো কিছু করার লাগবে না, আপনারা শর্টকাটেই পুরাতন পাসওয়ার্ড, নতুন পাসওয়ার্ড, সব ধরনের পাসওয়ার্ডগুলো পেয়ে যাবেন, শুধুমাত্র আপনাদেরকে স্মরণ করায় দিবে। তো কিভাবে পাসওয়ার্ডটা পাবেন আসেন আমি দেখাই দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, অন্তত এতটুকুই আপনারা মনে চাইলে দিবেন, না চাইলে দিবেন না। তো চলেন কিভাবে আপনারা পাসওয়ার্ডটা পাবেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো চলুন প্রথমে লগাতে যাবেন। লগাতে যাওয়ার পরে এখানে আপনার হচ্ছে যে গুগল অ্যাকাউন্টে যাবেন। কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে আপনাদেরকে এইভাবে একটা ইন্টারফেসে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনারা এখানে দেখবেন সিকিউরিটি এখানে হ্যাঁ, এই যে সিকিউরিটি, এই সিকিউরিটি যাওয়ার পরে স্ক্যান করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে যাওয়ার পরে কিছুক্ষণ যাওয়ার পরে এখানে দেখতেছেন আপনারা যেমন ক্যাপকাট, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার। কিছুক্ষণ একটু নিচে যাবেন, স্ক্রল করে নিচে যাওয়ার পরে এখানে দেখবেন ম্যানেজ পাসওয়ার্ড, ঠিক আছে। এই ম্যানেজ পাসওয়ার্ডে যায় এখানে দেখুন আপনি যা যা অ্যাপস, আপনি যে যে অ্যাপস আপনি ইনস্টল করছেন এখানে অনেকেই আছে। আবার আপনার কিন্তু ওই লোগোটা অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি পাইতেছেন না। তো কি করবেন, লাস্টে এক গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে যাওয়ার পরে আপনার কাছে আপনার পাসওয়ার্ড চাবে, আপনার set password lock খোলার পরে আপনার এই যে দেখুন খেলা এখানে শুরু। তো আপনি কোন জিমেল দিয়ে আপনি খুলছেন আপনি মনে রাখতে পারবেন। এখানে আপনার সব ধরনের পাসওয়ার্ড আছে। আমার পাসওয়ার্ড মাত্র দুইটা আইডি খুলছি, দুইটা আইডি টিকটক এবং ফেসবুক। তো আপনারা যদি এখান থেকে যদি যেমন ইউটিউব, টিকটক, ফেসবুক, এখানেই সব পাসওয়ার্ডটা এখানে লগ ইন হয়ে থাকবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। এখান থেকে আপনারা সব কিছু পেয়ে যাবেন। ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্টস করে যাবেন, ঠিক আছে। আর ও হ্যাঁ, মেন জিনিসটা তো বললাম না, এখানে চোখের মতো যে আইকনটা দেখছেন, এই চোখের মতো আইকনটা আপনার পাস আউট, ঠিক আছে। এই পাস আউটটা চোখের পরে টিপ দিলেই কিন্তু পাস আউটটা বেড়ে আসবে।
আর সাইডে আপনারা কপি লিঙ্ক করে নিয়ে যেতে পারবেন। এখান থেকে সাইডে কপি লিঙ্ক আছে, কপি লিঙ্ক করে নিয়ে যাবেন। এডিটিং আছে, এডিট করলে আপনারা পাসওয়ার্ড পেয়ে যাবেন। আবার যদি আপনি ডিলিট করতেও চান, এখান থেকে সে আপনার ডিলিট করে দিতে পারবেন। ওকে, ভালো লাগলে লাভ you.